এই মুহূর্তে বিশ্বের প্রতি তিনজন শিশুর একজন মায়োপিয়া নামের চোখের অসুখে ভুগছে। এই রোগে আক্রান্তরা দূরদৃষ্টি সমস্যায় ভোগে, অর্থাৎ স্বাভাবিক দূরত্বে থাকা বস্তু অস্পষ্ট দেখে। যুক্তরাজ্যের চক্ষু বিশেষজ্ঞদের একটি দলের সাম্প্রতিক গবেষণায় উঠে এসেছে এই তথ্য। বিশ্বের ছয়টি মহাদেশের পঞ্চাশ লাখ বিভিন্ন বয়সী শিশুর তথ্য সংগ্রহ এবং সেসব তথ্য বিশ্লেষণের ভিত্তিতে গবেষণা প্রবন্ধ প্রস্তুত করেছেন তারা। ব্রিটেনের বিখ্যাত চিকিৎসা সাময়িকী জার্নাল অব অপথালমোলজিতে প্রবন্ধটি ছাপা হয়েছে। প্রবন্ধে গবেষকরা বলেছেন, এশিয়া মহাদেশের অবস্থা সবচেয়ে খারাপ। এই মহাদেশের অর্ধেকেরও বেশি শিশু দৃষ্টি সমস্যায় ভুগছে। এক্ষেত্রে সবচেয়ে বাজে অবস্থায় রয়েছে এই মহাদেশের দুই উন্নত দেশ জাপান এবং দক্ষিণ কোরিয়া। জাপানের পঁচাশি শতাংশ এবং দক্ষিণ কোরিয়ার তিয়াত্তর শতাংশ রোগী মায়োপিয়ায় আক্রান্ত। চীন এবং রাশিয়ার মোট শিশুদের মধ্যে মায়োপিয়ায় আক্রান্তদের হার চল্লিশ শতাংশের বেশি। যুক্তরাজ্য, আয়ারল্যান্ড এবং যুক্তরাষ্ট্রের মোট শিশুদের পনেরো শতাংশ এই সমস্যায় ভুগছে। তুলনামূলকভাবে দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকায় মায়োপিয়ায় আক্রান্ত শিশুদের সংখ্যা অনেক কম, শতকরা হার মাত্র এক শতাংশ। গবেষণা প্রবন্ধে বলা হয়েছে, উনিশশো নব্বই সাল থেকে দু হাজার তেইশ তেত্রিশ বছরে বিশ্বজুড়ে দৃষ্টিশক্তির সমস্যায় আক্রান্ত শিশুদের হার বেড়েছে ছত্রিশ শতাংশেরও বেশি। মায়োপিয়া রোগটি মূলত জেনেটিক। পিতামাতা বা রক্ত সম্পর্কিত ঘনিষ্ঠ কোনো আত্মীয়ের এই সমস্যা থাকলে উত্তরাধিকার সূত্রে তা শিশুদের মধ্যেও সঞ্চারিত হয়। তবে বিশেষজ্ঞদের মতে বিশ্বজুড়ে শিশুদের মধ্যে মায়োপিয়ার এই উৎফলন শুধু জেনেটিক কারণে হয়নি, অন্যান্য কিছু প্রভাবও এখানে বেশ বড় ভূমিকা রেখেছে।